আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে মহার্ঘ ভাতার অগ্রগতির বিষয়ে আলোচনা করব। এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়। বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতেই একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠনের দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এর আগে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা না দেওয়া হলে ঈদুল ফিতরের পর কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। আজ রাজধানীর আগারগাঁওয়ে সমাজসেবা অধিদপ্তর মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এ দাবি জানানো হয়। সাত দফা দাবির পক্ষে জনমত গঠনে ইফতার মাহফিলের আয়োজন করে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। এতে সংহতি জানায় সরকারের বিভিন্ন দপ্তরের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা। ঐক্য পরিষদের দাবিগুলো হলো টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, বৈষম্য নিরসনের জন্য সচিবালয়ের বাইরের কর্মচারীদের পদ পদবি পরিবর্তন, এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন এবং কর্মকর্তাদের বার্ষিক বর্ধিত বেতন বৃদ্ধি অব্যাহত রাখা। এর মধ্যে তাদের উল্লেখযোগ্য যে দাবিগুলো ছিল তা হলো, বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন ও পে স্কেল পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালের জন্য এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা। যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য দশ ধাপে বেতন স্কেলে নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মূল্যস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে প্রদেয় সব ভাতাদি পুনর্নির্ধারণ, এগারো থেকে বিশ গ্রেডে রেশন ব্যবস্থার প্রবর্তন ও সরকার প্রদত্ত গৃহ ঋণ সুবিধা সহজ করতে হবে। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী বলেন, আমরা এখন সরকারের কাছে দাবি জানাচ্ছি, দাবি আদায় না হলে আমরা ঈদের পর কঠোর কর্মসূচির ঘোষণা দেব, প্রয়োজনে রাজপথে কঠোর কর্মসূচি পালন করা হবে। এ সময় আরও বক্তব্য দেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার, মুখ্য সমন্বয়ক সালজার রহমান ও ফেডারেশনের অতিরিক্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম প্রমুখ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।